দেখো আমি ভাতের সাথে দিয়ে দিলাম। তোমরা বানিয়েও তোমাদের মতো করে নিয়ে আমাকে জানিও কে কীভাবে বানিয়েছো। গুড বাই বন্ধুরা, আবার দেখা হবে। আজ বানাবো কলাইয়ের ডাল বা বিউলির ডালও বলতে পারো। কলাইয়ের ডালের জন্য এখানে আমি আড়াইশো গ্রাম কলাই নিয়ে নিয়েছি। সেটা আমি শুকনো খোলায় হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করব না, তাহলে কিন্তু সেদ্ধ হবে না। জাস্ট গন্ধ অ্যারোমাটা বেরোবে, ভাজার গন্ধটা বেরোবে, সেই সময় আমি ডালটা নামিয়ে নেব। আর একটা মশলা করে নেব, মৌরি, আদা আর কাঁচা লঙ্কা। এটা আমি পরে ব্যবহার করব। দেখে নাও কিভাবে বানাচ্ছি, যদিও সবাই জানো, তবু আমার প্রসেসটা দেখে নাও। আর তোমরা কেমন কে কিভাবে বানাবে সেটা আমাকে জানিও কমেন্টে। ডালটাই আস্তে আস্তে একটা সুগন্ধ বেরোবে। দেখো ভাজা হয়ে গেছে। যে মুহূর্তে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর ডাল ভাজার গন্ধটা বেরিয়ে আসবে, সেই মুহূর্তে নাবিয়ে এটা আমি ভালো করে ধুয়ে নেব পরিষ্কার করে। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। সামান্য একটু তেল দিলাম, নুন হলুদ এই মুহূর্তে কিছু দিলাম না। আমি তিন চারটে সিটি দিয়ে নেব। বিউলির ডালে একটু বেশি সিটি লাগে। দেখো খুব সুন্দর পাতা পাতা হয়ে সেদ্ধ হয়ে গেছে একদম। ঠিক এই পর্যায়ে আমি একটু জল দিয়ে ঘেটে দেবো। আর একটা পাত্র বসালাম, তাতে একটু তেল দিয়েছি। আমার একটু কালো জিরে সর্ষের তেল গরম করা ছিল, একটা তরকারিতে বেশি পড়ে গেছিলো, সেই তেলটা আমি এতে ঢেলে নিয়েছি। এর সাথে আর একটু সর্ষের তেল আমি অ্যাড করে দেব। আমি একটু নুন হলুদ দিয়ে দিলাম এই সময়। আমি আগে দিইনি কেন কি সেদ্ধ হতে দেরি হবে বলে, আর নুন হলুদ পরে দিলে পরে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটু জল অ্যাড করে দেব। ডাল খুঁটনি দিয়ে ডালটা ঘেটে দেব। বেশি ঘাটবো না, জাস্ট হালকা করে ভেঙে দেব। তেল গরম হয়ে গেছে, তাতে আমি তেজপাতা, মৌরি, একটু হিং আর দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ছিঁড়ে আমি দিয়ে দেবো।
মৌরিটা বেশ ভালো লাল হয়ে ভাজা হয়ে গেলে, গন্ধটা বেরোলে আমি ডালের মধ্যে ডালে ঢেলে দেব। ডালে ঢেলে দিয়ে একটা ঢাকনা দিয়ে দেব। প্রেশারটা আমি আবার হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফোটাবো। আর একটু গরম জল করতে দিলাম, প্রেশারটা ধুয়ে এই জলটা আমি দিয়ে দেব। খুব সাধারণ পদ্ধতিতে এই ডালটা করা, ঘরোয়া গ্রাম্য পদ্ধতিতে করেছি, সবাই যেভাবে করে সেইভাবেই করেছি। তোমরা খেয়ে বলো, অতি সাধারণ রান্না। প্রেশারে ধোয়া জলটা দিয়ে দিলাম। আর আমি যে মশলাটা করেছিলাম, আদা, জিরে, মৌরি আর কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে দিলাম। এটা বেশি ফোটাবো না, তাহলে মৌরির গন্ধটা ঢুকবে না, চলে যাবে। জাস্ট হালকা একটু ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। হালকা ফুটিয়ে নিলাম আর তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম। আর একটা রয়েছে, এটাও ফেলে দেব। নুনটা দেখে আমি গ্যাস বন্ধ করে দেব। নুন খুব সুন্দর হয়ে গেছে, তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দিয়ে দিও, ডালের পরিমাণ বুঝে। আমি গ্যাস বন্ধ করে দিলাম। আজকে আমার মেনু হচ্ছে কলাইয়ের ডাল আর আলু পোস্ত তরকারি।